আসসালামু আলাইকুম। বিন্নাফোল্ডারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আসন বিন্যাস নিয়ে আলোচনা করব। ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষার্থীদের জন্য আসন বিন্যাস খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসন বিন্যাস না জানলে অবশ্যই তুমি বিপদে পড়বে। তার জন্য পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই আসন বিন্যাস সম্পর্কে তোমাকে জানতে হবে। আসন বিন্যাস কি? আসন বিন্যাস হচ্ছে তোমার যে সিট কোথায় পড়ছে, কোন বিল্ডিংয়ে কত নাম্বার রুমে এবং কত নাম্বার সিট, এই বিষয়টা নিয়েই বিস্তারিত আলোচনা। চলেন শুরু করা যাক। আসন বিন্যাস হচ্ছে আমরা যখন ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন পরীক্ষার্থী যারা প্রবেশপত্র ডাউনলোড করি, প্রবেশপত্র ডাউনলোড করার পর আমাদের প্রবেশপত্রতে কী রকম থাকে দেখো। আমাদের প্রবেশপত্র দেখো, এখান থেকে তোমরা যে পরীক্ষার অঞ্চল দিছ, শুধুমাত্র পরীক্ষার অঞ্চলই দেওয়া আছে। আমি আইবিএ ইউনিট নিয়ে আলোচনা করতেছি। সকল ইউনিটের ক্ষেত্রে একই নিয়ম, আসন বিন্যাসের বেলায় সকল ইউনিটের বেলায় একই নিয়ম এবং আসন বিন্যাস পরীক্ষা শুরু হওয়ার 48 ঘন্টা আগে পাওয়া যায়। কোথায় পাবে এবং কিভাবে নিজে নিজে দেখবে তার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসন বিন্যাস দেখো, এই যে আমাদের প্রবেশপত্রতে রোল নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম দেওয়া আছে, পরীক্ষার তারিখ দেওয়া আছে এবং পরীক্ষার অঞ্চল ঢাকা দেওয়া আছে এবং ঢাকা কোথায় পরীক্ষা হবে, ঢাকা কোন কলেজ পরীক্ষা হবে, ওই কলেজে কত নাম্বার বিল্ডিং, একটা কলেজে অনেকগুলা বিল্ডিং থাকে, তোমাকে খুঁজতে খুঁজতে অনেক হয়রানি হতে হয়। এই জন্য আসন বিন্যাস এত একটা সহজ বিষয়। এই সহজ বিষয়টা যদি তুমি দেখে না যাও, পরীক্ষা দেওয়ার আগে যদি তুমি দেখে না যাও, তাহলে পরীক্ষার কেন্দ্রে তোমাকে হল নাম্বার খুঁজে বের করতে করতে অনেক হয়রানি হতে হয়। এই জন্যই তোমাদেরকে আসন বিন্যাস সম্পর্কে জেনে যেতে হবে পরীক্ষা দেওয়ার আগে। আসন বিন্যাস দেখো, আসন বিন্যাসের তুমি কি কি দেখতে পারবা। এই যে দেখো, এখান থেকে আমরা লগ ইন করার সময় লগ ইন করে দেখো, এই যে আইবিএ ইউনিটে যখন ক্লিক করছি, এখান থেকে দেখো আবেদন ফি আছে, প্রবেশপত্র আছে, আসন বিন্যাস আছে। আমরা অন্য একটা ইউনিটে যাই, দেখো কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, এখানে চাপ দেই, দেখো এখানে আবেদন ফি আছে, প্রবেশপত্র আছে, কিন্তু এখানে আসন বিন্যাস দেওয়া নাই। তাহলে এখানে আসন বিন্যাস কিভাবে দেখব? হ্যালো বন্ধুরা, তোমরা আসন বিন্যাস দেখতে পারবা, এখানেই দেখতে পারবা, এই যে ফাঁকা জায়গাটা, এখানে তোমরা আসন বিন্যাস দেখতে পারবা। তবে এখানে আসন বিন্যাস দিবে তোমার পরীক্ষা শুরু হওয়ার 48 ঘন্টা আগে। আর আইবিএ ইউনিট যেহেতু 3 তারিখ পরীক্ষা, ওই 3 তারিখ পরীক্ষার অনুপাতে 48 ঘন্টা আগে এখানে আসন বিন্যাসটা আপডেট করে দিয়েছে। প্রত্যেক স্টুডেন্টের বেলায় এই আসন বিন্যাসটা তোমরা দেখতে পারবা। আসন বিন্যাস দেখার জন্য তুমি মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবা। ব্রাউজার ওপেন করে তুমি ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশনের ওয়েবসাইটে আসবা। এই অ্যাডমিশনের ওয়েবসাইটটি লিঙ্কটি আমি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা যদি খুঁজে না পাও তোমরা লিখবা DU space দিয়ে অ্যাডমিশন লিখলেই দেখো তোমাদের সামনে এমন কতগুলো লিঙ্ক আসছে। এখান থেকে দেখো এই উপরে যে লিঙ্ক আছে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্ডার গ্রাজুয়েশন প্রোগ্রাম ভর্তি, এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর দেখো তোমাদের সামনে এমন পেজ ওপেন হবে। এখান থেকে দেখো এই যে এখানে 3 ডট বাটন আছে, তোমাদের এখানে না থাকলে দেখবা যে এইদিকে থাকবে। তাহলে এই 3 ডট বাটনে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর দেখো এখানে লগ ইন অপশন হয়েছে, এই লগ ইন অপশনে ক্লিক করবা। লগ ইন অপশনে ক্লিক করে এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক রোল নাম্বার দিবা, আর এখানে তোমাদের উচ্চ মাধ্যমিকের বোর্ড দিবা। বোর্ড দেওয়ার পর এখান থেকে মাধ্যমিকের রোল নাম্বার দিবা। এখানে দাখিল করুন অপশনে ক্লিক করবা। দাখিল করুন অপশনে ক্লিক করার পর দেখো তোমাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়েছে, তোমাদের স্টুডেন্ট ড্যাশবোর্ডে লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পর স্ক্রল করে তুমি উপর দিকে উঠবা। উঠার পর দেখো এখানে বিজ্ঞান ইউনিট আবেদন ফি দেওয়া আছে, প্রবেশপত্র দেওয়া আছে, কিন্তু আসন বিন্যাস দেওয়া নাই। যেহেতু বিজ্ঞান ইউনিটের পরীক্ষার ডেট এখনো কাছে আসে নাই, মানে 48 ঘন্টার সময় আগে দিবে আসন বিন্যাস, আমি আগেই বলে দিয়েছি। কলা ইউনিটের বেলায় একই নিয়ম, এখনো আসন বিন্যাস আপডেট হয় নাই। দেখো আইবিএ ইউনিট যেহেতু 3 তারিখ পরীক্ষা, এই হিসাবে দেখো এই যে এখানে আসন বিন্যাস দিয়ে দিয়েছে। দেখো আবেদন ফি, প্রবেশপত্র, আসন বিন্যাস, এই আসন বিন্যাসে তুমি ক্লিক করবা। ক্লিক করার পর দেখো এখানে তুমি আসন বিন্যাস দেখতে পাচ্ছ, তোমার রোল নাম্বার দেওয়া আছে, তোমার সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তোমার পরীক্ষার অঞ্চল ঢাকা দেওয়া আছে। তারপর ঢাকা অঞ্চলে দেখো এই যে ঢাকার যে কলেজে পরীক্ষা দিবা, দেখো স্থান DU campus, মানে ঢাকা ক্যাম্পাসে তোমার পরীক্ষাটা হবে। আসন বিন্যাসটা কিভাবে বিস্তারিতভাবে তোমাকে দিয়ে দিয়েছে, কত সুযোগ মানে তোমার জন্য সহজ হয়েছে। ঢাকা ক্যাম্পাসে তোমার পরীক্ষার হল সেন্টার পড়ছে এবং কেন্দ্র হয়েছে দেখো ওখানে দেখো কেন্দ্র উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং কক্ষ নম্বর হয়েছে 511 ফোর্থ ফ্লোর, মানে চতুর্থ তলায় 511 নম্বর কক্ষ নম্বর 511 এবং চতুর্থ তলা। তাহলে এটাই হচ্ছে তোমাদের আসন বিন্যাস। তুমি সরাসরি এখন তুমি আগে অ্যাডমিট কার্ডে দেখতে পারতা কিভাবে, তুমি অ্যাডমিট কার্ডে দেখো এখানে কোথাও শুধুমাত্র এখানে ঢাকা দেওয়া আছে এবং ঢাকা কোন নাম্বার, সরি ঢাকা কোন কলেজ এবং কোন বিল্ডিংয়ে পরীক্ষা হবে এইগুলা অ্যাডমিট কার্ডে দেওয়া নাই। এখানে আসন বিন্যাস দেখো, তোমার আসন বিন্যাস, এই যে আসন বিন্যাসটা আপডেট হয়েছে seat plan, এই সিট প্ল্যানটাতে দেখো তোমার এই যে ঢাকা পরীক্ষার অঞ্চল ঢাকা দেওয়া হয়েছে, এরপরে স্থান হয়েছে তোমার ঢাকা ক্যাম্পাস এবং কেন্দ্র হয়েছে উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং কক্ষ নাম্বার হয়েছে 500 511 এবং ফ্লোর হচ্ছে চতুর্থ তলা। তাহলে অবশ্যই তোমরা এই আসন বিন্যাসটা দেখে পরীক্ষার হলে যাবা। যদি তোমরা আসন বিন্যাস না দেখে যাও তাহলে তোমরা ঢাকা যাবা বা পরীক্ষার কেন্দ্র অঞ্চল হচ্ছে ঢাকা, তাহলে তুমি ঢাকা অঞ্চলে যাবা, জায়গা কোন কলেজ পরীক্ষা দিবা এই বিষয় নিয়ে তোমাকে অবশ্যই হয়রানির শিকার হতে হবে। তাহলে অবশ্যই তোমরা এই আসন বিন্যাস দেখে তারপর পরীক্ষা দিবা। আসন বিন্যাস প্রত্যেক ইউনিটের পরীক্ষার ডেট মানে পরীক্ষার ডেট মানে পরীক্ষার তারিখ শুরু হওয়ার, পরীক্ষা শুরু হওয়ার 48 ঘন্টা আগে আসন বিন্যাস পাবা। আসন বিন্যাসটা অবশ্যই তোমরা এই তোমাদের স্টুডেন্ট লগ ইন অপশনে এসে তোমরা স্টুডেন্টের লগ ইন অপশনে এসে এখান থেকে তোমরা দেখতে পাবো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার পছন্দের তালিকায় রেখে দিবা। এরকম চমক চমক ভিডিও পাওয়ার জন্য সবার আগে যেন তুমি আমার ভিডিওটি পেয়ে যাও, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। Thank you so much.